আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি হোয়াইট বোর্ডের কাজ করতেছি। আপনারা দেখছেন এখানে আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করছি। এটা একটা টিনের ঘর। এখানে আমরা PVC সিলিং বোর্ড, এখানে আমরা পিভিসি সিলিং বোর্ডটি করেছি। কোথায় এটা? খাগড়াছড়ি, বান্দরবন। এখানে আমরা ঢাকা থেকে এসে কাজ করছি। এটা একটা টিনের ঘর। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গায় এই ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মালামাল সহ ফিটিং সহ মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে আমরা এখানে পিভিসি সিলিং বোর্ড এবং China heavy channel PVC board channel দিয়ে কাজ করেছি মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কোনো অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে আপনারা যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং বিনা অ্যাডভান্সে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে এই কাজগুলো করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। তো আপনাদের বাসাবাড়ি, দোকানপাট, অফিস, শোরুম, কলকারখানা যেখানেই আপনারা সিলিং করেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা কাজ করে এরপরে টাকা দিবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর, নগর যেখানেই কাজ করেন আমরা কাজগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ আপনাদের কাজগুলো করে দিব বিনা অ্যাডভান্সে, কোনো অ্যাডভান্সই দিতে হবে না। যারা যারা কাজগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান দয়া করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আপনার সব তথ্য আমাদের এখানে দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন, আপনারা জানতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন ক্যাটাগরির সিলিং এর ব্যবস্থা আছে এবং প্রায় 100-র উপরে ডিজাইন আছে। আপনার যে কোনো ডিজাইন, যে কোনো কালার সব একই রেট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের ফল সিলিংয়ের কাজ করা নিতে পারবেন। বাসা বাড়িতে মূলত হিট কম লাগানোর জন্য, গরমটা নিবারণ করার জন্য এই ধরনের সিলিংগুলো করা হয় এবং আপনার বাসাকে দৃষ্টিনন্দন করতে, খুবই চাকচক্যময় এবং সুন্দর করতে আপনারা এই ধরনের সিলিংগুলো করতে পারেন। অল্প খরচে আপনাদের বাসা বাড়ি ডেকোরেশন করতে পারবেন। অনেকে স্কোয়ার ফিট বোঝেন না। আপনার যদি ঘরের মাপ 10 ফিট বাই 10 ফিট হয় তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের টোটাল খরচ 6000 টাকা আসবে। আর যারা 12-12 রুম আছে তাদের হলো 8000, 8500 টাকার মতো আসে। তো আপনাদের রুম অনুযায়ী আপনারা আমাদেরকে মাপ পাঠাইলেই আমরা বলে দিব আপনাদের কত টাকা আসে এবং আপনারাও জানতে পারবেন যে আপনাদের এখানে কত টাকা খরচ আছে, কস্টিং কত আসে, এটা আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজগুলো করতে চান আপনারা দেখেন প্রত্যেকটা মালামাল আমাদের একেবারেই অরিজিনাল, জেনুইন, কোনো ধরনের ডুপ্লিকেসি নেই, কোনো কিছু ডুপ্লিকেট আমরা প্রোডাক্ট ইউজ করি না। আমাদের এখানে পিভিসি চায়না হেভি চ্যানেল এবং চায়না বোর্ড দিয়ে 8 মিলি বোর্ড দিয়ে আমরা এখানে কাজ করেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদেরকে অনলাইনে অর্ডার দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। কেউ যদি আমাদের প্রোডাক্ট লোকাল প্রমাণ করতে পারে, আমরা 1 লক্ষ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ। কেউ পারবে না, আমরা এটা আশাবাদী, কারণ আমাদের কোনো লোকাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করি না। আমাদের সব হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং গ্রান্টেড প্রোডাক্ট। আমাদের এখানে চায়না হেভি চ্যানেলের 50 বছরের গ্যারান্টি আছে এবং পিভিসি সিলিং বোর্ডের 20 বছরের কালার গ্যারান্টি দেওয়া আছে। সেম কালার থাকবে, কোনো নষ্ট হবে না। এবং এগুলো ওয়াশেবল, সহজে এগুলো সাবান, পানি, শ্যাম্পু দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা দেখেন বিশাল বড় এই বাড়িটি প্রায় 5000 স্কোয়ার ফিটের কাজ আমরা এখানে করছি। এখানে টোটাল 8টি প্লট, 8টি প্লটের কাজ আমরা করব। তো পিএমএস এ ধরনের আরো বড় বড় কাজ যাদের আছে, আপনারা আসলে ভালো কন্ট্রাক্টর খোঁজেন অথবা মিস্ত্রি খোঁজেন, আপনাদের সুবিধার্থে জানাচ্ছি, আপনারা এই ধরনের যদি বড় বড় কাজগুলো করাতে চান, বিনা অ্যাডভান্সে একটা টাকাও আপনারা অগ্রিম দিতে হবে না। এবং আপনারা আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনারা অনেকেই আমাদেরকে কমেন্টস করেছেন অথবা আপনাদের একটাই সমস্যা যে আমাদের সময় বেশি লাগে, সময় বেশি লাগে, আমরা আসলে আমাদের কাজ বেশি, সেজন্য আমাদের শিডিউল পাইতে আপনাদের অসুবিধা হয়। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সুবিধার্থে এখন থেকে আমরা ইনস্ট্যান্ট অর্ডার কমপ্লিট করি এবং ইনস্ট্যান্ট সার্ভিস চালু করেছি। যেই কোনো আপনারা যদি বলেন আজকে অর্ডার দিলে আজকে আপনারা কাজ শুরু করে কাজ শেষ করে নিতে পারবেন। আমাদের সেই সার্ভিসও চালু হয়ে গেছে ইনশাল্লাহ, আপনারা কোনো টেনশন করবেন না। আপনারা যদি চান যে কোনো মুহূর্তে কাজ করাতে ইনশাল্লাহ পারবেন, কোনো ধরনের অ্যাডভান্সও দিতে হবে না, সময় দিতে হবে না। আপনারা যদি চান যে ভাই আমি আজকে অর্ডার দিছি, আপনারা আমাকে কালকে কাজ করে দেন, অথবা আমি রাত্রে অর্ডার দিছি সকালে কাজ করে দেন, ইনশাল্লাহ যত ইমার্জেন্সি হোক আমরা সারা বাংলাদেশে আপনাদের অর্ডারগুলো সরবরাহ করব। সর্বোচ্চ একদিনের মধ্যে আমরা কাজগুলো করে দিতে সক্ষম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ পর্যন্ত যা যা দেখছেন, আমরা এখানে পিভিসি সিলিং বোর্ড মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে মালামাল এবং মজুরি সহ যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা জেনে থাকবেন বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক আপনারা কাজ করেন, অবশ্যই আপনারা নিশ্চিন্তে কাজ করাতে পারবেন। আর এই বিষয়গুলো আপনারা অনেকেই দেখা যায় যে একটু উল্টাপাল্টা কথা বলেন, তো আমরা আশাবাদী যে আপনারা গঠনমূলক আচরণ করবেন এবং যারা যারা শুধুমাত্র কাজ করাতে চাচ্ছেন তারাই শুধুমাত্র আমাদের সাথে কল করবেন, যোগাযোগ করবেন। যারা যারা শুধুমাত্র দাম জানতে চাচ্ছেন, খরচ জানতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হয় হলো আপনারা আপনাদের টাকা না নষ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের এখানে প্রাইস বলে দেওয়া আছে।
আপনারা প্রাইস বলে দেওয়া আছে, যদি আপনাদের ঘরে দৈর্ঘ্য প্রস্থ যদি জানা থাকে, দৈর্ঘ্য প্রস্থ গুণ করলেই আপনাদের স্কোয়ার ফিট বের হয়ে যাবে। আপনারা নিজে নিজে হিসাব করে দেখবেন, আপনাদের যদি সামর্থ্য কুলায় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমরা লাগাতে চাচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে বা এই কথা বলবেন না যে ভাই আপনারা কি সিলিং এর কাজ করেন, এটা আসলে বোরিং হয়ে গেছে আমরা এই কথা শুনতে শুনতে। বারবার বলার পরে দিয়েও আপনারা এই ধরনের কমেন্টস করেন। আমরা আশাবাদী আপনারা গঠনমূলক কমেন্টস করবেন, প্রশ্ন করবেন, অবশ্যই আমরা আপনাদের গঠনমূলক প্রশ্নের যথাযথ উত্তর দিব এবং সুন্দরভাবে আমরা সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনারা যদি অন্যান্যদের মতো যদি উল্টাপাল্টা প্রশ্ন করেন তাহলে তো আমরা আপনাদেরকে বোঝাতে অক্ষম হব। তো আপনারা অবশ্যই পজিটিভলি বিষয়গুলো বুঝবেন, কারণ এটা অনলাইন, ডেইলি 200 মানুষের কল দেয়, সবার কথা তো মনোযোগ সহকারে শোনার আমাদের আসলে ওইভাবে সময় হয় না। তো আসলে দেখা যায় যে ভালো মানুষের কাজগুলো, খারাপ মানুষের কাজগুলো, সেটা নির্ভর করে আপনাদের ব্যবহারের উপর। আপনারা যত সুন্দর করে ব্যবহার করবেন, আমাদের সাথে যত সুন্দর ব্যবহার রাখবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের সাথে অত সুন্দর ব্যবহার করে।